তোমারে পুষাইতে আমার চোখের নিচে কাল। তোরে দেখলি কইবি যে সেই তুই গাঁজা খেয়েছো বলে তালে। এটা ঠিক না? বাড়ি পালা ও খাইয়েইছে। ক, তুই ক। আমাকে সাগর ভাই নাকি কিছু খেয়ে এসেছে?
খেয়ে এসেছে।
কি খেয়ে এসেছে?
সেটা আপনি জানেন, আমি তো ছিলাম না তার সাথে।
সে খেয়েছে রঞ্জিকা।
গঞ্জিকা?
হুম।
সেটা খায় কিরকম?
খায় শেখ হাসিনা একেবারে যে সময় যাইব ওই সময় পাশ করে দিয়ে গেছে।
আচ্ছা, আপনারা যে গঞ্জিকাটা খান ভাই, এই গঞ্জিকাটা খেয়ে আপনারা কি উপকার পান?
এই রঞ্জিকাটা খেয়ে আমরা সাগরে চলে যাই।
না, আমি শুনছি ভাই, এটা যারা খায় তারা নাকি মানে অনেক শক্তিশালী, বুদ্ধিমান।
এটা খাইলে মাথাটা থাকে ঠান্ডা। আপনার যদি মাথা থাকে গরম 100 100, তাহলে আপনাকে ওই মাথাটাকে যদি ওইটা টান দেন, একটি টান দেবেন, 80% আসে যাইবে ঠান্ডা।
তাই এখন কি আপনার কাছে আছে ভাই? একটা টান কোনো রকম খাওয়াইতে পারেন আমাকে?
আপনার কাছেই ভাই আসছে, আপনার এই আপনিই জানবেন যে কোন জায়গা আছে।
না, আমরা তো দেখা যায় জানি যে কোন জায়গায় কোন জায়গায় পাওয়া যায়, এখানে তো আপনাদের খুঁজতে আসছে এই পুরো বাড়িতে।
এই
এই যে পরিত্যক্ত বাড়ি। বলেন আপনি।
এই দেখেন জনগণগুলো দেখেন, এই হচ্ছে আমাদের ব্যবসায়ী।
কে?
এই।
এই যে বড় ভাই, এদিকে তাকান। এই যে ভাই আছে, পোটলা আছে? এই যে ভাই, একটু মুখখানা দেখান। পোটলা কি আছে? এই রে পোটলা বেচালো। পোটলা ভাই কত?
আমাদের
ভাই, পোটলা কত?
ভাই, আমি এগুলো জানি না ভাই।
না, এক পোটলা দেন, আমরা খাই। আমরা এই দেখা যায় আসছি, খাই। আপনারা তো অনেকেই আছেন, এই যে, এই অনেকেই তো আছেন ভাই, যদি থাকে আমার একটা টান দেন।
ভাই, আমরা এগুলো করি না ভাই।
না, ভাই তো বলছে আপনি বলে ব্যবসায়ী।
এর নাম সাগর, বুঝছেন?
ভাই তো মানু বোঝাই।
এর বাসা হচ্ছে পৌরসভা খেয়াঘাট, নতুন চর।
সেখানে থাকে।
পাড়া করে আনে, পাড়া বলে আনে, পাড়া।
পাড়া বলে আনে? এই মাদক আপনারা আনেন কিতে করে?
হ্যাঁ?
এই মাদক কিসে করে আনেন? হ্যাঁ? কন, কন ভাই, কিতে করে আনেন? জাহাজে না রকেটে?
ভ্যান গাড়িতে।
ভ্যান গাড়িতে।
ওর আব্বার একটা ভ্যান গাড়ি আছে, এই আইনে দিয়ে আমরা বেচি। এই যে ভ্যান গাড়ি।
বেচেন কাগদার এই? এই কিশোর গ্যাং।
ক্রেতা, ক্রেতা।
ক্রেতা। এই তোমার কাছে আছে, পোটেক আছে?
না, না।